হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পায়ের যত্ন নিতে পারেন। ঘরে বসে সামান্য কিছু উপকরণ দিয়ে পায়ের যত্ন নেবেন। আমাদের মাঝে এমন অনেকেই আছে যারা শুধু মুখের আর চুলের যত্ন নেয়, কিন্তু হাত পায়ের তেমন একটা যত্ন নেয় না। বিশেষ করে পায়ের যত্ন তো নেওয়াই হয় না। আবার এমনও আছে যে পার্লারে গিয়ে পায়ের জন্য হাজার হাজার টাকা খরচা করে। আর আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে পায়ের যত্ন নেবেন, আর পার্লারেও যেতে হবে না। এভাবে আপনারা সপ্তাহে একদিন করলে আর পার্লারে যেতে হবে না। প্রথমে স্টেপ দেখে আসি। প্রথমে একটি বোলে কুসুম গরম পানি নিয়ে নেব। পানিগুলো এমন হতে হবে যেন আমাদের পা রাখলে সহ্য হয়, যেন বেশি গরম না হয়। এরপর দিয়ে দিলাম হালকা একটু লবণ এবং কয়েক পিস লেবুর রস। এরপর দিয়ে দিব বডি ওয়াশ। এখানে বডি ওয়াশের পরিবর্তে কেউ চাইলে শ্যাম্পু বা ফেস ওয়াশও দিতে পারেন। আমি বডি ওয়াশটা দিয়ে দিলাম। এরপর সবগুলো হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। এখন পানিগুলোর মধ্যে পা দিয়ে দিব। পা দিয়ে পা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে যখন ময়লাগুলো নরম হয়ে আসবে তখন পাটা ভালো করে ঢলে নিব। এই ফুট ব্রাশটার সাহায্যে পায়ের সমস্ত মরা চামড়া উঠিয়ে নিব। ভেজানোর ফলে মরা চামড়া এবং ময়লাগুলো নরম হয়ে আসছে। এখন ডলার সাথে সাথে সবগুলো ময়লা উঠে আসবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে পায়ের যত্ন নিয়ে অবহেলা করি, পায়ের প্রতি তেমন একটা গুরুত্ব দিতে চাই না। কিন্তু আমাদের সকলের উচিত শরীরের সাথে সাথে ফেসের সাথে সাথে পায়েরও যত্ন নেওয়া। পায়েরও টুকিটাকি যত্ন নিতে হয়। এভাবে পাঁচ মিনিট ঘষাঘষি করার পর এরপর পাটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এরপর দেখে আসি সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হলো ফুট স্ক্রাবিং। ফুট স্ক্রাবিংয়ের জন্য আমি স্যান্ডাইভের এই স্ক্রাবটা নিয়ে নিলাম। এই স্ক্রাবটা আমি অনেকবার ইউজ করেছি, এটা অনেক ভালো, তাই এটা দিয়ে স্ক্রাব করব আজকে। স্ক্রাবটা হাতের তালুতে নিয়ে ধুনো পায়ে লাগিয়ে নিব। লাগিয়ে আলতোভাবে মাসাজ করব। এভাবে তিন মিনিট মাসাজ করব। এরপরে হচ্ছে হাতের তালুতে হালকা একটু পানি নিব। পানি নিয়ে দুই মিনিটের মতো মাসাজ করব। এই মাসাজটা ফলে আমাদের পায়ে মরা চামড়াগুলো উঠে আসবে, লোমকূপের মধ্যে যে ময়লাগুলো জমে আছে সেগুলো উঠে আসবে। এভাবে মাসাজ করার পরে নর্মাল পানি দিয়ে পাটা ধুয়ে নেব। এখন দেখব তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপ হচ্ছে ফুট মাস্ক। ফুট মাস্ক তৈরি করার জন্য এখানে দুই চামচ বেসন নিয়ে নেব। এরপর নিয়ে নেব দুই চামচ পরিমাণে চালের গুঁড়া। আপনারা চাইলে পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন। এটা আমি বেশি করে বানিয়ে বক্সে করে রেখে দিব। এরপর দিলাম এক চামচ পরিমাণে মুলতানি মাটি এবং এক চামচ চিনি। এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণে কফি। কফি দেওয়া হয়ে গেলে এরপর দিব হচ্ছে এক চামচ পরিমাণে নারিকেল তেল এবং দিব এক চামচ পরিমাণে মধু।
এটা আমি বডি স্ক্রাব হিসাবে তৈরি করতেছি। আপনারা চাইলে এখানে বডি ওয়াশটা সবশেষে দিয়ে দিব বডি ওয়াশ। এখানে আপনারা চাইলে বডি ওয়াশটা স্কিপ করতে পারেন। আর আপনারাও যদি চান আমার মতন বেশি করে বানিয়ে রেখে দিবেন, প্রতিদিন গোসলের সময় এটা ইউজ করবেন, তাহলে আপনারাও বডি ওয়াশটা দিতে পারেন। এরপর সবগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই মাস্কটা পায়ের মধ্যে লাগিয়ে নেব। তার জন্য পাটা ধুয়ে আসছি, ধুয়ে আসি আলতোভাবে দোনো হাত দিয়ে এটা মাসাজ করতে করতে লাগিয়ে নেব। এই প্যাকটা দেওয়ার ফলে আমাদের পায়ের ট্যানগুলো রিমুভ হবে, পায়ের মধ্যে কালো দাগ থাকলে সেগুলো আস্তে আস্তে রিমুভ করবে। এটা চাইলে আপনারা ফুল বডিতে ইউজ করতে পারেন। এটা ইউজ করলে বডির কালো দাগগুলো উঠে যাবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়বে। এটা আমি দোনো হাত দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মাসাজ করব। এরপর পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এটা যখন একটু শুকিয়ে আসবে আবার পানি দিয়ে এটা মাসাজ করে করে তুলে নিব। আর যখন গোসলের সময় ইউজ করবেন তখন স্ক্রাবার হিসাবে এটা ইউজ করতে পারেন। এখন এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে তুলে নেব বা নর্মাল পানি দিয়েও ধুতে পারেন। এখন দেখব ফোর স্টেপ। ফোর স্টেপে বডি লোশন বা বডি ময়শ্চারাইজার ইউজ করব। এখানে আমি নেভিয়া বডি লোশনটা নিয়েছি, সেটা পুরো পায়ে ইউজ করব। হাতের তালুতে বডি লোশনটা নিয়ে দোনো পায়ে ভালো করে মাসাজ করে লাগিয়ে নেব। আপনারা বডি ময়শ্চারাইজারটাও লাগিয়ে নিতে পারেন। বডিতে ময়শ্চারাইজার আর লোশন লাগাতে কখনোই ভুলবেন না, কারণ আমাদের ফেসের থেকে বডিতে আমাদের ট্যান বেশি থাকে। তেমন একটা শরীরের যত্ন করা হয় না, তাই ট্যান বেশি পড়ে যায়। অন্তত বডি লোশন আর বডি ময়শ্চারাইজার ইউজ করলে কিছুটা ট্যান কমতে পারে। তাই বডি লোশন বা ময়শ্চারাইজার সবসময় ইউজ করবেন। এই তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।